ইউরোপে আসাটা যেরকম এতটা সহজ না, ইউরোপে আসার পরে কাজকর্ম করে জীবিকা নির্বাহ করা, টাকা ইনকাম করাটাও কিন্তু এতটাও সহজ না। আমি একেবারে রিয়েলিটি আপনাদের সামনে তুলে ধরতেছি। আপনি আজকে ইউরোপে আসতেছেন, বিশেষ করে ইউরোপের দেশ, আমি ধরেন এখন রোমানিয়ায় অবস্থান করতেছি, রোমানিয়ার কথা যদি ধরি, অথবা বলকান কান্ট্রিগুলোর মধ্যে অন্যতম সার্বিয়ার কথা যদি আমি বলতে চাই ভাই, তার কারণ একেবারে সত্যি কথাটা কি, আপনি যদি কাজ না জানেন এইখানে এসেও আপনার লাভ হবে না। লাভ হবে না তার ঠিক না, কিন্তু অনেক কষ্ট হবে, যে কষ্টটা অনেকেই আমরা করতে পারি না। বাংলাদেশের আমরা মানুষ আরাম প্রিয় জাতি, তো মায়ের মুখে ভাত তুলে দিয়ে খাওয়াইছে, এত সহজ না। শুধু মনে করবেন না যে নিজে নিজে রান্না করাটাই কষ্ট, না ভাই। আমরা বেশিরভাগ মানুষই কিন্তু আজকে ইউরোপের মাটিতে ঢুকতেছি, আমি বিশেষ করে রোমানিয়া এবং সার্বিয়ার কথা বলতেছি, এখানে বেশিরভাগ মানুষই আসে সাপ্লাই কোম্পানির আন্ডারে। সাপ্লাই কোম্পানিতে কি হয়, আজকে আপনাকে অমুক কোম্পানিতে যাইতে বলে, কালকে অমুক কোম্পানিতে যাইতে বলে, এক সপ্তাহ আপনার কাজ থাকে না, এরকম আপনার কোনো ফিক্সড স্যালারি থাকে না। তো দেখা যায় কি, আপনি যদি আসলেই কোনো কাজ না পারেন, আপনি যদি ভাষা না জানেন, তাহলে কিন্তু ওই কোম্পানিতে আপনার দীর্ঘদিন কাজ করার কোনো সম্ভাবনা থাকে না। আপনাকে একটা কাজ করতে বললো, আপনি বুঝতেছেন না, আপনি ইংলিশ পারেন না, আপনি রোমানিয়ান ভাষা পারেন না, আপনি সার্বিয়ার ভাষা পারেন না, আপনাকে তারা কেন রাখবে? এই কারণে আমরা সবসময় বলি যে হয় আপনি যত তাড়াতাড়ি সম্ভব ভাষা শিখে ফেলবেন, অ্যাটলিস্ট ইংলিশটাও একটু হইলেও পারবেন, যাতে বুঝাইতে পারেন, বুঝতে পারেন, অথবা এইখানে আসার পরে যত তাড়াতাড়ি সম্ভব ভাষাটা শিখে ফেলবেন। দ্বিতীয় জিনিসটা হলো যে কোনো একটা কাজ শিখে আসবেন। এখন আমরা সবসময় বলি কাজ শিখে আসবেন, কাজ শিখে আসবেন, আপনি বাংলাদেশ থেকে কি কাজ শিখে আসবেন? এখানেই খেল। আসলে কি বাংলাদেশ থেকে এত পরিমাণ মানুষ সার্বিয়াতে ঢুকতে পারতেছে, এত পরিমাণ মানুষ রোমানিয়াতে আসতে পারতেছে সরাসরি বাংলাদেশ থেকে? ভাই বিশ্বাস করেন, একেবারে সত্যি কথা বলি, এত মানুষ আসতে পারতেছে না। ম্যাক্সিমাম কারা আসতেছে? দেখা যাচ্ছে যে সৌদি আরব থেকে আসতেছে, কাতার থেকে আসতেছে, দুবাই থেকে আসতেছে। কেন এবং কিভাবে আসতেছে? তার কারণ তারা বিদেশের লাইফ কাটায় আসছে, তারা দশজন এক রুমের মধ্যে ঘুমায় আসছে, তারা যে কোনো একটা কাজ করে আসছে, তারা রোদের মধ্যে রাস্তায় কাজ করে আসছে। এই কারণে তারা একটু হইলেও অভিজ্ঞতা সম্পন্ন, তাদের এক্সপেরিয়েন্স আছে। ম্যাক্সিমাম লোকের দেখা যায় যে তারা কনস্ট্রাকশন রিলেটেড যে কোনো কাজ করে। আপনি কার্পেন্টার হইতে পারেন, আপনি পেইন্টার হইতে পারেন, আপনি ফিটার হইতে পারেন, ওয়েল্ডার হইতে পারেন, আপনি রাজমিস্ত্রির যে কোনো কাজ জানেন বা করেছেন আগে, অথবা ইলেকট্রিকের কোনো কাজ করে আসছেন। এখন দেখেন বাংলাদেশে যেই কাজগুলো আপনি করেন, বিদেশে ইউরোপের মাটিতে কিন্তু টেকনোলজি ডিফারেন্ট, মেশিন ডিফারেন্ট। মধ্যপ্রাচ্যে কি হইতো, তারা দেখা যেত যে রাজমিস্ত্রির যে কাজগুলো বা কনস্ট্রাকশনের যে কাজগুলো ম্যানুয়ালি করা হইতো। ম্যানুয়ালি মানে কি? মানে হাত দিয়ে সব ম্যাক্সিমাম কাজ করা হইতো। কিন্তু এইখানে দেখা যায় যে বড় বড় মেশিন আছে, নতুন টেকনোলজি, কিন্তু যেহেতু তারা একটু হইলেও কাজ করে আসছে, তাদের জন্য আরও এইখানে কাজ করাটা ইজি। যদি বলেন যে মধ্যপ্রাচ্যে কাজ করা ইজি নাকি ইউরোপে কাজ করা ইজি, অবশ্যই ইউরোপে কাজ করা ইজি। তো যেই মানুষটা মধ্যপ্রাচ্যে এর থেকেও কঠিন কাজ করে আসছে তার জন্য আরও স্বাভাবিক না। কিন্তু বাংলাদেশে আমাদেরকে মা বাপ মুখে ভাত তুলে খাওয়াইছে, লাখ টাকা দিয়ে দিছে, বলছে যে বারো লাখ আছে পনেরো লাখ আছে, তুমি ইউরোপের মাটিতে যাও, ওইখানে তুমি ইনকাম করো। ভাই, জীবনটা এত সহজ না। আপনি যদি কোনো কাজে পারদর্শী না হন তাহলে সত্যি কথা বলতে আপনার কিন্তু ইউরোপের মাটিতে কাজ করাটা বা এখানে সার্ভাইভ করাটা এতটা ইজি হবে না। বিশ্বাস করেন, আমি একেবারে সত্যি কথা বলতেছি। কালকে আমি চেষ্টা করব, যদি আমি সম্ভব, আমার এখান থেকে মাত্র দুই আড়াই ঘন্টা লাগে বেলগ্রাদে যাইতে, মানে সার্বিয়ায় ঢুকতে, যদি আমি পারি, সময় থাকে তাহলে হয়তো বা যাবো, তখন আমি দেখবো। তো এইখানে দেখা যায় কি, আমি কয়েকজনের সাথে কথা বললাম, যেটা যেটাই বুঝলাম, কাজ কারা পায় না, যারা দেখা যাচ্ছে যে কাজ করতে দিছে ফুড ডেলিভারির কাজ, আট ঘন্টা আপনি রোদের মধ্যে কাজ করছেন, পরের দিন আপনি কাজে যাচ্ছেন না, কেন? অনেক কষ্ট। কেন আপনারে তার পরের দিনে সে কাজে রাখবে? এই কারণে আমি বলি যে আপনারা কষ্ট করতে শিখেন। দরকার হয় আপনি বাংলাদেশের ঢাকায় কোনো একটা রেস্টুরেন্টে আট ঘন্টা কাজ করা শিখে আসেন। আট ঘন্টা দাঁড়ায় কাজ করাটাও এতটাও সহজ না। আমরা মুখে মুখে অনেক কথাই বলে থাকি, কিন্তু সত্যি মানে একেবারে রিয়েলিটি, একেবারে সত্যি কথা যদি বলি, এতটাও সহজ না। সেই মেন্টালিটি নিয়ে থাকতে হবে। এই কারণে অনেক মানুষ এখানে এসে ভেঙে পড়ে। তো যাই হোক, আপনাদের সামনে শুধু এই কথাটুকু আমি শেয়ার করলাম যে কাজ না জানলে আসলে ইউরোপে সার্ভাইভ করাটা আসলেই আপনাদের জন্য একটু হইলেও কঠিন হবে। বিশেষ করে সার্বিয়াতে যারা আসতেছে, কনস্ট্রাকশন রিলেটেড যে কোনো কাজ আপনারা শিখে আসেন, জেনে আসেন, ড্রাইভিংটা একটু হইলেও শিখবেন, ল্যাঙ্গুয়েজটা শিখবেন, তাহলে আপনাদের ইউরোপের লাইফটা একটু হইলেও আপনাদের জন্য ইজি হয়ে যাবে। তো আমি আমি কিছু একটা জিনিস আপনারা গতকালকে অনেকেই জানতে চাইছেন যে ভাই আপনি কোথায় ভিডিও করতেছেন, কি করেন, কোন শহরে আসেন। আমি আসলে রোমানিয়ার তিমিশোয়ারার কাছাকাছি লুগোস নামে একটা শহর আছে, ওইখানেই আছি। তো এটা হলো আমাদের ফ্যামিলি গার্ডেন। আমি ওইভাবে যদি দেখাই, দাঁড়ান, এই যে দেখেন এখানে সব আঙ্গুর ঝুলে আছে। তো এগুলো আসলে খাওয়ার মতো আঙ্গুর না। তো বিসমিল্লাহ, হুম, টক। আমি গার্ডেনটা আপনারা একটু দেখাই, দাঁড়ান। এইখানে যে ফলটা দেখতেছেন এটাকে রোমানিয়ান ভাষায় বলা হলো গুতুইয়া। এটা নাশপাতি বা আপেল টাইপের ফলই দেখতে পারেন। আর এই সাইডে পুরো একেবারে গাছ নুয়ে পড়ছে দেখেন, মানে ফলের ফলের ভারে। আর এটা হলো আমাদের মানে মধ্যে থেকে হাঁটার রাস্তা। এর দুই সাইডে হলো সব আঙ্গুর ফুল। আপনার এই যে দেখেন কালো কালো আঙ্গুর ঝুলতেছে, সবুজ আঙ্গুরও আছে, দুই সাইডে আঙ্গুর। এইখানে আমাদের একটা তরমুজও আছে দেখেন, ওই যে তরমুজ।
তরমুজের পরে এখানে হলো মিষ্টি কুমড়া, এগুলো হলো মিষ্টি কুমড়ার ফুল হয়েছে। মিষ্টি কুমড়া এখনো আসে নাই, কিন্তু আসবে। সামনে গেলে হইলো গিয়ে আপনার অনেক ধরনের গাছ আছে। আর এর মধ্যে মধ্যে আপনার পেঁয়াজ, রসুন, আলু এগুলো তো আছে। দেখেন টমেটো, ছোট ছোট টমেটো, চেরি টমেটো যেটাকে বলা হয় আর কি। দুই সাইড দিয়ে আপনার এই যে সব আঙ্গুরের গাছ। সামনে যদি আপনি যান, এখানে হলো সব মরিচ। দেখেন এটা হলো আমার জন্য লাগানো, আমার শাশুড়ি লাগাইছে যে আমি মরিচ পছন্দ করি। এই হলো পুরো ঝাল মরিচ। এখানে এই সাইডে বড় বড় মরিচ আছে যেগুলো আপনার ওই প্যাপরিকা। আর এই সাইডে হইলো কি আপনার ওই যে টমেটো আছে দুই সাইডে। এই সাইডের থেকে যদি আমি যাই, আর একটা জিনিস দেখাই দাঁড়ান। এখান থেকে যদি যাই, আমার এই সাইডেও অনেকগুলো প্যাপরিকা আছে দেখেন, এগুলো প্যাপরিকা। আর এই যে দেখেন এটা হলো সুকিনি। সুকিনি তো আপনারা চেনেন, লাউ জাতীয় সুকিনি গাছ আছে। আর সামনে যদি যাই, ওই সাইডে হলো কি আপনার সেই ফিগ, তিন ফল, যেটা তিন ফল। এই সাইডে আপনার ওই আপেলের ওই গাছ আছে। আর এদিকেও আপনার এই যে আপেল ঝুলতেছে দেখেন, এখানেও আপনার আপেল আছে। আর একটা মজার জিনিস আপনাদেরকে দেখাই, এইখানে আপনার আমাদের দেশি মুরগি আছে দেখেন, মুরগিগুলা পুরা দেশি মুরগি, মোরগ। এই হলো গিয়ে সেই ফল, দেখেন কি পরিমাণ হইছে আল্লাহ, অনেক মজার। এখানে হাঁস আছে, মানে পুরো একেবারে গ্রামের বাড়ির মতো, বুঝছেন। আপনি যেদিকে যাবেন দেখেন ফল দেখেন, আপনাদের আসলে কিভাবে বুঝাবো। এখানে সব হলো এই যে টমেটো, ফুল গাছ, এটা বীরনে নাশপাতি। তো যাই হোক, এটাই হলো গিয়ে আমাদের গার্ডেন ছিল। আপনাদের অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই মানে কই থেকে ভিডিও বানাইতেছেন, কই আসছেন, তো আপনাদের গার্ডেন একটু দেখালাম। আর ওইদিকে তো কবুতর তো দেখছেনই। তো ভালো থাকবেন সবাই। ইউরোপে যারা আসার প্ল্যান করতেছেন অবশ্যই দেখে বুঝে শুনে তারপরে হলো গিয়ে ইনশাল্লাহ আপনারা পা বাড়াবেন। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।